ঢাকা শহরে একতলা বিল্ডিং করছে সাড়ে চার কোটি টাকা খরচ করে একতলা কি করছে এটা সেই ভদ্রলোক কিছুদিন আগে ইন্তেকাল করছে তার গ্রামের লোক আমার নিজে বলছে ছেলেরা হাসপাতালে মারা যাওয়ার পরে লাশটা রাত্রের জন্য পরের দিন দুপুরে হবে হবে দাফন গ্রামের বাড়িতে শহরের বাড়িতে রাত্রটা লাশটা হাসপাতাল থেকে আনে নাই হাসপাতালেই ফেলে রাখছে ওখান থেকেই অ্যাম্বুলেন্স দিয়া গ্রামের বাড়িতে নিছে সাড়ে চার কোটি টাকার বাড়িতে শেষ রাতটাও থাকতে দেয় সাত দুনিয়া বড় রাক্ষস রাক্ষস আপন সন্তান এর একটা দুজন অগণিত গত দাফনও যদি করে থাকে দুই বছর চার বছর পরে আজকে ঝামেলা কালকে ব্যস্ততা পরশু এই এই সেই করে করে একদিন বাপের স্মৃতিও নাই মায়ের স্মৃতিও নাই সংসারে আর কোনো আলোচনা নাই আমার দাদার কথা আর আজ আলোচনা নাই আমার দাদার বাবার কথা আজ আর আলোচনা আছে কিছু ওই আমার ফ্যামিলিতে তো নাই আমার দাদার ইন্তেকালের বারো বছর চোদ্দ পনেরো বছর পরে আমার দাদা বড় জমিওয়ালা ছিলেন গ্রামের মধ্যে সম্পদশালী ছিলেন আমার জ্যাঠা এখনো বাইচা আছে আমার জ্যাঠারে আমি বলছিলাম জ্যাঠা আমার দাদা তো সব কিছু যোগাইয়া গেছে আপনি আমার দাদার আমলের আমার একটু দেখান যেটা আমি দেখবো আমার দাদার স্মৃতি একটা নুনের বাটি লবণের বাটি দেখান আছে আমার জ্যাঠা চোখের পানি ফেলে বলছিল কায়দা দিছে জ্যাঠা আমার বড় জ্যাঠা বাবার বড় ছেলে উনি দাদার বড় ছেলে উনি বলছে না বাতি যা তোমারে দেখাইবার মতো কিছুই আমার কাছে পনেরো বছরের ব্যবধানে সন্তান সংসারের মানুষগুলো সোফাইটা পৃথিবীর সবচেয়ে মজবুত কাঠ দিয়েও যদি বানায় পরবর্তী বিশ বছর না দশ বছরের ব্যবধানে এটা আর ওই ঘরে থাকবে না মজবুত হলে কি এই মডেল এখন আর চলে না ঠিক কিনা বলেন কইটি হালাও হালাও আরে তোর তোর বাফে বানাইছে বেটা কষ্ট করে বানাইছে রে ফুদ আরে তো বানাইছে কি যে আপা বানাই যেগুলো এখন চলে না এগুলো লইয়ে বই থাকবে না বা বিল্ডিং এর স্মৃতি থাকবে না ইট বালু আর সিমেন্টের স্মরণ করবে না কাঠ আর বাজার সদাই স্মরণ করবে না টিকে থাকবে না কিন্তু যদি সেজদা দিয়ে থাকেন স্ত্রী আর সন্তান যদি সেজদা দিয়ে থাকে তো সেজদা জিকির তেলাওয়ার আল্লাহর বন্দেগী খোদার কসম জান্নাত পর্যন্ত পৌঁছে এটা কোনোদিন ক্ষয় নাই লয় নাই ধ্বংস নাই পুরাতন হবে না সেটা বিস্তৃত হবে না হারিয়ে যাবে না মুছে যাবে না সেটা চলতেই থাকবে একেবারে জান্নাত পর্যন্ত এজন্য কিছু যদি করে যান নিজের জন্য বা স্ত্রী সন্তানের জন্য তো বন্দিগির ব্যবস্থা করে যান এই ফিকির করে যান ছেলে নামাজি আপনার জিন্দিগি দুনিয়াতেও সার্থক আখেরাতে

কপি ফুলকপি টমাটো ধন্যবাদ কাঁচা মরিচ ক্ষীরা শুধু এই মিলাই দিয়ে প্রতিদিন রাত দিন এই এক টেনশন বাজার করে সদাই করে বাড়ি করে ঘর করে দুয়ার করে জানালা করে লোটা করে বালতি করে বদনা করে খাট করে পালন করে আহা এটাই জিন্দিগি বা এটাই মুসলমান శుతో జీ చెంజ్ కదా